Hey, welcome to Tech Bro. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালটার বিষয় হচ্ছে হলো কিভাবে আমরা বাংলাদেশ এবং আয়ারল্যান্ড এবং নিউজিল্যান্ডের থ্রি নেশন সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের খেলাটা দেখতে পারি। আপনারা খেলা দেখার জন্য অনেক আগ্রহের সাথে বসে রয়েছেন, সো আর বেশি বকবক করবো না, আমরা কম্পিউটারে চলে যাচ্ছি। আপনারা যারা ফোন দিয়ে ইউজ করতেছেন তারা অবশ্যই আপনাদের অ্যান্ড্রয়েড দিয়েও খেলাটা দেখতে পারবেন। একই উপায় অবলম্বন করতে হবে। সো আমরা কম্পিউটারের ভিতর চলে যাচ্ছি।
হে, আমরা চলে এসেছি আমাদের কম্পিউটারের ভিতর। সো বেশি দেরি করব না, কারণ আপনারা সবাই খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। সো আপনাদেরকে প্রথমে একটি ব্রাউজারে যেতে হবে। সো আমি আমার ব্রাউজার গুগল ক্রোমে চলে যাচ্ছি। এবার আপনাদেরকে একটি লিঙ্ক লিখতে হবে, সেটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে কপি করে নেবেন এবং সার্চ বারে সেটাকে পেস্ট করবেন। সো আমি সেটাকে কপি করে নিচ্ছি, এবার পেস্ট করব, এবার এন্টার প্রেস করি। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়ে এসেছে আমাদেরকে বায়োস্কোপ টিভিতে। এখানে আপনারা বিভিন্ন ধরনের চ্যানেল দেখতে পাচ্ছেন। আজকের খেলাটা সরাসরি সম্প্রচারিত হচ্ছে চ্যানেল নাইন এবং গাজী টিভিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেল নাইন রয়েছে। আমি এখানে প্লে করতেছি না, তাহলে আমার ইউটিউবে কপিরাইট আইন পড়ে যাবে। আপনারা শুধু একবার বাম সাইডে মাউসের বাম সাইডে ক্লিক করবেন এবং মোবাইলের গ্রাহকরাও একবার টাচ করলেই দেখবেন যে চ্যানেল নাইন লাইভ দেখাচ্ছে এবং আপনারা খেলাটি সরাসরি উপভোগ করতে পারবেন। আমি এখানে ক্লিক করতেছি না, তাহলে আমার চ্যানেলটা কপিরাইট আইনের মধ্যে চলে যাবে। সো এভাবে আপনারা বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের প্রথম ম্যাচটা দেখতে পারবেন। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেল টেক ব্রোতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে আপনারা লাইক দিবেন এবং নতুন নতুন টেকনোলজি সম্পর্কিত খবর পাবেন।